জাতীয় নাগরিক পার্টির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে কেন্দ্র করে গোটা গোপালগঞ্জ শহর রণক্ষেত্রে পরিণত হয়েছে। বুধবার বিকেল ৩:৩০টার দিকে কেন্দ্রীয় সমাবেশ শেষে পদযাত্রায় হামলার ঘটনায় শহরে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ অবস্থায় প্রশাসন ১৪৪ ধারা জারি করেছে। প্রত্যক্ষদর্শী ও এনসিপির নেতাকর্মীদের অভিযোগ, আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সমর্থকরা চারদিক থেকে ঘিরে সশস্ত্র হামলা চালায়। এতে এনসিপির বহু কেন্দ্রীয় নেতা অবরুদ্ধ হয়ে পড়েন। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সেনাবাহিনী সাউন্ড গ্রেনেড ও ফাঁকা গুলি ছুড়ে ঘটনাস্থলে হস্তক্ষেপ করে। তবু এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী সাংবাদিকদের জানান, আমরা অবরুদ্ধ, পুলিশ ও প্রশাসন নিষ্ক্রিয় ভূমিকা নিচ্ছে। আমাদের সমাবেশেই ছাত্রলীগ হামলা চালিয়েছে, এখন চারদিক থেকে হামলা হচ্ছে। এর আগে দুপুর ১টার দিকে গোপালগঞ্জ পৌর পার্কে এনসিপির মঞ্চে ককটেল বিস্ফোরণ ও ভাঙচুর চালায় ছাত্রলীগ। ভাঙচুর করা হয় সাউন্ড গ্রেনেড সিস্টেম ও চেয়ার। সকালেই উত্তেজনা ছড়ায় ইউএনওর গাড়িতে হামলা, পুলিশের গাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগের মধ্য দিয়ে। এতে ৩ পুলিশ সদস্য আহত হন। সেনাবাহিনী তাৎক্ষণিক হস্তক্ষেপ করে। এ পর্যন্ত সেনাবাহিনী ৭ জনকে আটক করেছে, যাদের পরিচয় এখনো প্রকাশ হয়নি। টেকেরহাট, টুঙ্গিপাড়া ও কোটালীপাড়া সড়কে সেনাবাহিনী এপিসি মোতায়েন করেছে। গোপালগঞ্জ সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজেদুর রহমান হামলার বিষয়টি নিশ্চিত করে বলেন, জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে কয়েকটি সংঘর্ষ ও গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচি মাসব্যাপী চলবে বলে জানা গেছে। আজকের গোপালগঞ্জ পদযাত্রা ছিল তারই অংশ।